গানের সুরে গজাল গাওয়া যাবে? ইচ্ছাকৃত মসজিদে জামাত ছেড়ে বাড়িতে নামাজ পড়া কেমন শরীয়তের দৃষ্টিতে? টাকা নাকি গো, খেলাধুলার উপার্জন টাকা নেওয়া যাবে? मजहबों की महफिल में जाए और उनकी तकारीर सुनने का शरई हुक्म क्या है? हालांकि वो लोग भी तो कुरान हदीस सुनाता है या दिखाता है, उससे ऐसे में हम आवाम क्या करें? এটা কি লিখেছে গো? ট্রেডিং নাকি? এ টাকা হালাল না হারাম? ট্রেডিং। আচ্ছা ট্রেড, ও নিচে লিখেছে শেয়ার মার্কেট। আচ্ছা, আলে হাদিসের বাড়িতে খাওয়া যাবে কি? আলে হাদিস ওকে বলে, ওরা নিজেরা নিজেদেরকে বলে আহলে হাদিস, ওকে আসলে বলে ওয়াহাবি। কি বলে? ওয়াহাবি। বাতিলদের জালসা শোনা যাবে কিনা? বাবু লিখেছে, এ তো উত্তর হয়ে গিয়েছে নাকি? বাতিলদের জালসা শোনা যাবে না। ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, লামাঝাবি, এ সমস্ত বক্তাদের বক্তব্য শোনা।
आप सुन रहे हैं Jannati Network चैनल पर।
কি কি বেদাত, কি কি কোরআন ও হাদিস থেকে বুঝাইয়া দিলে ভালো হয়? ব্রাদারান ইসলাম, শিরক আল্লাহ তাআলা সঙ্গে কোন ব্যক্তিকে অংশীদার মনে করা, এটা হলো শিরক। বা আল্লাহ তাআলা সমতুল্য অন্য কাউকে মনে করা, এটা হলো শিরক। এখন আপনি যে কোনো বিষয়ে বা আল্লাহ তাআলা সমতুল্য যদি কাউকে মনে করেন বা আল্লাহ তাআলার অংশীদার যদি কাউকে মনে করেন, তবে হবে শিরক। তাই বলে যেমন ওহাবি দেওবন্দিরা বলে মাজারে যাওয়া শিরক, কিয়াম করা শিরক, শবে বারাত করা শিরক, মানত মানা শিরক, এগুলো হচ্ছে অবাস্তব ভিত্তিহীন কথা। কেউ আল্লাহ মনে করে মাজারে যায় না, আল্লাহ ওয়ালা মনে করে মাজার শরীফে যায়। যে আল্লাহর ওলি তাই তাদের মাজারে যায়, নেক ব্যক্তি মনে করে। কেউ আল্লাহর সমতুল্য মনে করে না, আর আল্লাহর অংশীদারও মনে করে না। ব্রাদার ইসলাম, সুতরাং এই দুটি কথা মনে রাখবেন যে কোনো ব্যক্তি কোনো কাজে, কোনো বিষয়ে, কোনো কর্মে যদি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার মনে করে বা আল্লাহ তাআলার সমতুল্য যদি কাউকে মনে করে, তবে হবে মুশরিক, তবে হবে শিরক। ব্রাদার ইসলাম, আচ্ছা, খেলাধুলা উপার্জন টাকা নাকি গো, খেলাধুলার উপার্জন টাকা নেওয়া যাবে না। কম্পিটিশনের খেলা আপনার এটা শরীয়তে নিষেধ, কোনো খেলা জায়েজ নয়। ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ক্যারাম বোর্ড বলেন, আল্লাহ নবী বলেছেন লা তালআবু বিল আসাব, আঙ্গুলের খেলা খেলিও না। লুডু বলেন, ক্যারাম বোর্ড বলেন, তাস বলেন, এই যত রকমের খেলা উঠেছে কোনো খেলা কম্পিটিশনে জায়েজ নয়, হার জিতে জায়েজ নয়। তবে যেমন ফুটবল বা ভলি বা ক্রিকেট, এগুলো যদি শরীর চর্চার জন্য যদি করেন তবে সেটা যায়। ক্রিকেটটাতে এক একেবারে জুয়ারি খেলা, এক নম্বর জুয়ারি খেলা হচ্ছে আপনার ক্রিকেট খেলা। তো শরীয়তে এই খেলা আপনার জায়েজ নয়। আর বেটা বেটি করে আপনার এই প্রাইজের লোভে খেলা, এটাও আপনার শরীয়তে জায়েজ নয়। তবে শরীর চর্চার জন্য খেলা জায়েজ। আপনার তিনটা খেলা পৃথিবীতে জায়েজ করা হয়েছে মশলাতে। একটা হলো আপনার ঘোড়া দৌড় প্রশিক্ষণ দেওয়া, এটা আপনার জায়েজ। আর একটা হলো আপনার তীরন্দাজি করা, আর একটা হলো বিবির সঙ্গে আপনার স্বামী স্ত্রীতে আপনার খেলা। এই তিনটা খেলা আপনার শরীয়তে জায়েজ, তাছাড়া কোনো খেলা জায়েজ নয়। অনেক ছেলে পেলে রাতকে রাত মনে করছে না, মোবাইল দিয়ে আপনার ফ্রি ফায়ার খেলে, গেম খেলে, এটা হারাম। ফ্রি ফায়ার খেলা, গেম খেলা, পাবজি খেলা, এগুলো সব হারাম। কেউ যদি খেলাতে অভ্যস্ত যদি থাকেন বা থাকো, তোবা করে নাও, আল্লাহ ক্ষমা করবে। পাবজি খেলা, ফ্রি ফায়ার খেলা, গেম খেলা, লুডো খেলা, ক্যারাম বোর্ড খেলা, তাস খেলা, এ সমস্ত খেলা আপনার চলবে না, শরীয়তে যায় না। আচ্ছা, গানের সুরে গজাল গাওয়া যাবে? গানের সুরে যদি যে গানের সুরে গজালটা পড়ছে ওই গানের মধ্যে যদি রোমান্টিক শব্দ থাকে, ঘৃণিত শব্দ থাকে, দুনিয়াবি প্রেমের আলোচনা থাকে, কুফর শিরকের শব্দ যদি থাকে, তবে এই রকম গানের সুরে গজাল গাওয়া হারাম। কথা বুঝে নিলেন? কারণ গজালটা পড়বে আর এই যুবকের ব্রেনটা ওখানে গিয়ে হাজির হয়ে যাবে, ওই জায়গাতে গিয়ে আপনার উপস্থিত হয়ে যাবে। আর যদি কোনো গানের মধ্যে এরকম রোমান্টিক শব্দ, দুনিয়াবি প্রেমের কথা বা কুফর ও শিরকের শব্দ যদি না থাকে, আর সেই গানের সুরে যদি গজাল যদি পড়ে, তবে ওলামায়ে কেরামগণ সেটাকে জায়েজ বলেছে। তবে এটা উচিত নয়। গজাল হবে গজলের সুরে, গজাল হবে গজলের সুরে। এখন আপনি যদি গান বলেন তো লোকে বলবে যে আরে জালসাতে গান গাইলো রে, যে এতে সুনাম হবে না দুর্নাম হবে। अच्छा, बदमजहबों की महफिल में जाए और उनकी तकारीर सुनने का शरई हुक्म किया है, हालांकि वो लोग भी तो कुरान हदीस सुनाता है या दिखाता है, उससे ऐसे में हम आवाम क्या करें। बदमजहबों की महफिल में जाना और उनके उलामा की तकरीर सुनना शरी शरीयत में हराम है, शरीयत में हराम है। शरई हुक्म में है कि किसी आवाम के लिए बदमज़हबों की जलसा में जाना जायज नहीं है और उनकी उलामा की तकरीर सुनना भी जायज नहीं है, इसलिए कि गरचे वो कुरान हदीस बाजाहिर बयान करते हैं, लेकिन उनकी तकरीर से ईमानदारों की ईमान बर्बाद हो जाता है। इसलिए बदमज़हबों की महफिल में जाना जायज नहीं है। बिरादरान इस्लाम, तमाम आवाम को इस बात पर तंबीह किया जाए कि वो कभी भी आ, किसी बदमज़हबों की महफिल में ना जाए। याद रहेगा ना? এই বুঝতে পারলেন? কোন বদমজহাবদের জালসাতে যাওয়া যাবে না, তাদের বক্তব্য শোনা যাবে না। আচ্ছা, আলে হাদিসের বাড়িতে খাওয়া যাবে কি? আলে হাদিস ওকে বলে, ওরা নিজেরা নিজেদেরকে বলে আহলে হাদিস, ওকে আসলে বলে ওয়াহাবি। কি বলে? ওয়াহাবি। তো ওয়াহাবি এরা নিজেদেরকে আগে ওয়াহাবি বলতো, কিন্তু মানুষ যখন ওয়াহাবি নামে ঘৃণা করতে লাগলো, তখন ইংরেজের শাসন আমলে ইংরেজদের কাছ থেকে এই নামটা নিয়েছিল, ইংরেজদের দেওয়া নাম আহলে হাদিস। আহলে হাদিস এরা হলো ওয়াহাবি। এখন একাধ দেশে ওর একাধ নাম। এই আহলে হাদিস নামে সব দেশে চিনে না। কোন দেশে বলে আহলে হাদিস, কোন দেশে বলে ওয়াহাবি, কোন দেশে বলে লামাজহুব লামাজহাবি, কোন দেশে বলে গায়ের মুকাল্লিদ, কোন দেশে বলে হাত ঝাড়ুয়া, কোন দেশে বলে পা ফাড়ুয়া। দাঁড়াবে তো এক দেড় হাত পাকে ফাট করে দিবে জি। তারপরে কোন দেশে বলে বাদিয়া, কোন দেশে বলে হেজাতি, আবার কোন দেশে বলে নেংটি খোলা।
না হলে ওকে এক নামে কোনো দেশে চিনে না। কথা বুঝতে পারলেন তো? এই জন্য আপনার এদের সঙ্গে চলা ফিরা, উঠা বসা, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে হারাম। কথা বুঝতে পারলেন? এদের সঙ্গে কিছু আপনার করা যাবে না। আচ্ছা, এটা কি লিখেছো গো? ট্রেডিং নাকি? এ টাকা হালাল না হারাম? এটা যে বুঝতে পারছি না লেখাটা। ট্রেডিং, আচ্ছা ট্রেড, ও নিচে লিখেছো শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটের ব্যবসা জায়েজ নয়, শেয়ার মার্কেটের ব্যবসা জায়েজ নয়। আইপিএল খেলা জায়েজ নয়, এগুলো সব জুয়া, এগুলো সব জুয়া। ওই এসিতে বসে বসে কোটিপতি যারা, তারা ইনকাম করতেছে। কথা বুঝতে পারলেন? এই জন্য আইপিএল খেলা বা আপনার ওই শেয়ার মার্কেটের ব্যবসা, এগুলো শরীয়তে আপনার জায়েজ নয়। জামিয়া আশরাফিয়া মুবারকপুর থেকে এ সমস্ত ফাতোয়া আপনার দেওয়া হয়েছে। মসজিদ বা মাদ্রাসার প্রাচলকদের কি রকম হওয়া উচিত, তার মানে পরিচালকদের শরীয়তের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে মসজিদ মাদ্রাসার যারা পরিচালক হবেন তাদের উচিত তারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, তারা বাসারা হবে, নেক হবে, সলে হবে, সামাজিক হবে, এইরকম ব্যক্তি সুন্নি সহি আকীদার ব্যক্তি হবে, এইরকম ব্যক্তি গণ মসজিদ মাদ্রাসার পরিচালক হবেন। যদি নামাজি না হয়, মাদ্রাসায় না যায়, তাহলে সুবিধা অসুবিধা কি করে বুঝবে আপনার? হ্যাঁ, তো কিছুই বুঝতে পারছে যে ইমাম কি অবস্থাতে আছে, মসজিদে কি দরকার, মাদ্রাসাতে কি দরকার, এরকম আপনার শরীয়তের মশলা। বাসারা ব্যক্তি যেন হয়, আপনার নামাজি যেন হয়, সৎ যেন হয়, নেক যেন হয়, সুন্নি সহি আকীদার ব্যক্তি যেন হয়। ইচ্ছাকৃত মসজিদে জামাত ছেড়ে বাড়িতে নামাজ পড়া কেমন শরীয়তের দৃষ্টিতে? যদি মসজিদে সুন্নি সহি আকীদার ইমাম থাকে আর শরঈ কোনো অসুবিধা না থাকে, তবে জামাত ত্যাগ করা হচ্ছে হারাম। যে ব্যক্তি ইচ্ছাকৃত জামাত ত্যাগ করে ও ব্যক্তি হলো ফাসেকে মলিন, ওর নামাজ হলো হবে আপনার মাকরু তাহারিমি, ও ব্যক্তি ইমামতির উপযুক্ত ব্যক্তি নয়। সুতরাং বিনা শারীরিক কারণে আপনার জামাত ত্যাগ করা যাবে না। জামাতে নামাজ পড়া হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। হেদায়া ফাতোয়ার কিতাব, তাতে লেখা আছে আল জামাতু সুন্নাতুন মুআক্কাদাতুন লিররিজাল, জামাত হলো সুন্নাতে মুআক্কাদা পুরুষদের জন্য। ফাতোয়ায়ে শামিতে লেখা আছে, এর বাইরে সূত্রে লেখা আছে কারিবুল অজিব, অজিবের কাছাকাছি। সুতরাং বিনা কারণে জামাত ত্যাগ করবেন না, মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বেন। শবে বারাতে কি কি করা করণীয়? সে দিনটি মোমবাতি জ্বালানো বা পটকা ফোটানো বা শরিয়াতের দৃষ্টিতে কি? এই মাসটা চলছে শবে বারাতের মাস। শবে বারাতে পালন করা হলো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখেন, চোদ্দ তারিখ দিবাগত রাত্রি জাগরণ করে ইবাদত করেন, জিকির আজকার করেন, তাসবিহ তাহলিল করেন, ক্ষমা প্রার্থনা করেন, রুজি আল্লাহর দরবারে চান। পনেরো তারিখ ইবাদত করেন, দান সদকা খয়রাত করেন, কবর জিয়ারত করেন। এরই নাম হলো শবে বারাত পালন করা। শবে বারাতে রাত্রিতে মোমবাতি জ্বালানো সঙ্গে শবে বারাতের কোনো সম্পর্ক নাই। পটকা বাজি করার সঙ্গে শবে বারাতের কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, শবে বারাতে রাত্রিতে মোমবাতি জ্বালানোর দরকার নেই। শবে বারাতে রাত্রিতে কেউ যেন কোনো পটকা যেন না ফুটায়, কোনো শরীয়ত বিরোধী কাজ যেন না হয়। চোদ্দ পনেরোই সাবান রোজা রাখুন, চোদ্দ তারিখ দিবাগত সারা রাত্রি জাগরণ করে ইবাদত করুন, আল্লাহর দরবারে ক্ষমা চান, আল্লাহর দরবারে প্রার্থনা করেন, আল্লাহর দরবারে তওবা ইস্তিগফার করেন। বেরাদার আল ইসলাম। আচ্ছা, কথা বুঝে নিলেন, এটা শরীয়তের বিধান। আচ্ছা, শবে বারাতে হালুয়া খাওয়া যাবে কি? হ্যাঁ, মুরসালিম, খড়দিয়ারপুর, চার হাজার টাকা। কই এসছে নাকি ভাই? না পুনে। দেখেন মুরসালিম খড়দিয়ারপুর বাড়ি, চার হাজার টাকা দেবে। আলহামদুলিল্লাহ। জালসার সহ সেক্রেটারি, নারাই তাকবীর, নারাই রিসালাত, মসলাকে আলা হযরত, চার হাজার টাকার দাতা সহ সভাপতি সাহেব। আচ্ছা, হালুয়া খাওয়া শবে বারাতে যাবে কিনা বলবো? হালুয়া খাওয়া কি? হালুয়া খাওয়া চলবে কি চলবে না বলবো? একটা ভাই একশোটা টাকা দেন না, পকেটে যদি থাকে তো দিয়ে দেন। এই বাবুই দিচ্ছে। এই মা বোনেরা হালুয়া তৈরি করতে পাবেন কি পাবেন না? দেন একটা মা একশোটা টাকা। আলহামদুলিল্লাহ। আর কোন ভাইয়ের পকেটে না? হ্যাঁ, তো থাকে তো গোপন রাখিয়েন না। আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরেও যেমন দেখেন, বাহিরেও তেমন দেখেন। একশো টাকা কোন ভাইয়ের পকেটে যদি থাকে একশো টাকা, মাত্র একশো টাকা। কোন মা বোনের যদি আঁচলে বাঁধা থাকে বা মানি ব্যাগে থাকে দিয়ে পাঠান, মাত্র একশো টাকা। হ্যাঁ? নাই গো। হালুয়া খাওয়া কি? ওই বেটা লে আই, একশো টাকা। সুবহানাল্লাহ, এই বাবু দিয়েছে একশো টাকা। দেখেন এখানে আবার একশো দশ টাকা। হ্যাঁ, সুবহানাল্লাহ, দেখেন তিনটা হয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। হালুয়া শবে বারাতে খান আর বিনা শবে বারাতে খান, হালুয়া খাওয়া যায়। হালুয়া খাওয়া কি? জোরে বলেন, হালুয়া খাওয়া যায়। হালুয়া খাওয়া নবীর সুন্নাত। হালুয়া খাওয়া নবীর সুন্নাত। কোন কিতাবে আছে? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, কিতাবুল আতইমা, খাদ্যের অধ্যায়, হাদিসের রাবি আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার রাসূলুল্লাহ হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। যেটা নাবির পছন্দনীয় সেটা মুমিনের পছন্দনীয়। শবে বারাতে হালুয়া খাওয়া, রুটি তৈরি করা জায়েজ। মুসলমান আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ হালুয়া রুটি খাওয়াকে ইজমা, কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে না জায়েজ প্রমাণ করতে পারেনি। কিয়ামত পর্যন্ত না জায়েজ প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান।
সুবহানাল্লাহ।
হালুয়া খাওয়া জায়েজ, খুব খান, শবে বারাতে খুব হালুয়া রুটি করেন, নিজেরা খান, পরিবার বর্গকে খাওয়ান, ফকির মিসকিনকে দেন, ফাতেহা দেন, আত্মীয় স্বজনকে খাওয়ান। এটা সুন্নি জামাতের একটা সংস্কৃতি। এবার আদারান ইসলাম আপনাদেরকে বলি, খুব হালুয়া তৈরি করেন আর রুটি করেন, শবে বারাতে হালুয়া খান, যেন ওয়াহাবি দেশ ছেড়ে পালিয়ে যায় হালুয়ার কারণে। হ্যাঁ ব্রাদারান ইসলাম। আচ্ছা, কম বেতনের কারণে মাদ্রাসার শিক্ষি শিক্ষক বা মসজিদের ইমাম নিয়োগ করা কেমন, এবং শিক্ষক বা ইমাম নিয়োগ করা কার কাজ শরীয়তের দৃষ্টিতে? শোনেন ভাই, মসজিদ মাদ্রাসার যারা সেক্রেটারি বা সভাপতি আছেন, আপনাকে বলবো আপনার সম্ভব মোতাবেক যত সম্ভব বেশি করে ইমাম বা শিক্ষকের বেতন করতে পারেন আপনি তত বেশি করে করিয়েন। কারণ যদি তার সচ্ছল অবস্থা যদি থাকে তবে দিনের কাজটা সে আপনার করতে পারে। আজকাল মসজিদ মাদ্রাসার বেতন চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, এতে একটা সংসার চলে। একটা মসজিদের ইমাম বা একটা মাদ্রাসার যোগ্য শিক্ষকের বেতন কমপক্ষে দশ হাজারের উপরে হওয়া দরকার আছে, কমপক্ষে। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনি ইমাম আপনার সরতাজ, আপনার ইমাম সর্দার। একটা ছেলে কত কষ্ট করে লেখাপড়া করেছে, তারপরে মাদ্রাসাতে শিক্ষকতা করছে, যদি তার ঘরে অভাব যদি থাকে, দারিদ্রতার মধ্যে যদি জীবন যাপন করে, তবে দিনই খিদমত তার দ্বারাতে পূর্ণাঙ্গভাবে সম্ভব নয়। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব যে আপনার পজিশন দেখে ইমাম, মসজিদের ইমাম এবং মাদ্রাসার শিক্ষকদের বেতন যত বেশি দেওয়া সম্ভব আপনি দেবেন, তাতে দিনের কাজ ভালো হবে। কারণ এটা তো পকেট থেকে কাউকে দিতে হয় না ব্যক্তিগত। আজকে একটা মোবাইলে রিচার্জ করছেন মাসে পাঁচশো টাকা করে, একটা বাড়ি পিছু যদি একশো টাকা করে একটা ইমামের জন্য যদি দেওয়া হয়, তো মনে হয় যে একটা ইমামের বেতন দশ হাজার করে দেওয়া। আজকে জিনিসপত্রের যে দাম, তার মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, নিজের আছে, অসুখ বিসুখ আছে, অন্যান্য খরচ পাতি আছে। তো একটু আপনারা বিবেককে জিজ্ঞাসা করবেন, একটু জিজ্ঞাসা করে ইমাম এবং মসজিদের ইমাম এবং মাদ্রাসার শিক্ষকদের বেতন যত বেশি করে দেওয়া সম্ভব আপনি দেওয়ার ব্যবস্থাটা করবেন। আপনাদেরও আল্লাহ বরকত দিবে, তাদেরও বরকত দেবে। যাই হোক, এখানে আমার আলোচনা সমাপ্তি ঘোষণা করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।